তাকুনু তুরাবা। আল্লাহ মাটি হইতে বলবেন, সব মাটি হয়ে যাবে, কিন্তু মানুষই জাহান্নামে যাবে। তাহলে বাড়ির কুকুরটা যদি না গেল, সে গেল, তাহলে তো কুকুরের চেয়ে অধম হলো। পালিত পশুগুলা যদি না গেল, সে গেল, তো পালিত পশুগুলার থেকে তো অধমই হলো, ঠিক না? তো মানুষ সৃষ্টির সেরা হিসাবে জন্ম নেয় বটে, কিন্তু কখনো কখনো কেউ কেউ সৃষ্টির থেকে অধম হয়ে যাবে, যদিও জন্মটা অনেক উপরে আর বিদায়টা অনেক নিচে। একটু ভাবার বিষয়, কিন্তু চিন্তার বিষয়। আমরা প্রত্যেকেই ওই সিরিয়ালে থাকতে পারি যে জন্ম তো নিলাম শ্রেষ্ঠ হিসাবে, আর ফিরত গেলাম অধম হিসাবে। জন্ম তো ফেতরতের উপরে, আর মৃত্যুটা হলো বেইমানির উপরে। চিন্তা করা উচিত কিন্তু। এই জন্য বাঁচার অনেকগুলা রাস্তা আছে, তার ভিতরে দুটা উল্লেখযোগ্য বলতেছি। দুটা জিনিস মানুষকে অধম বানায়, আবার দুটা জিনিস মানুষকে উন্নত বানায়। অনেকগুলো আছে, তার ভিতরে উল্লেখযোগ্য দুটা। আল্লাহ করুক, বুঝে আসুক, ভালো মতে বোঝা উচিত, ভালো মতে বোঝা উচিত। একটা জিনিস হলো মানুষকে জাহালত অধম বানায় ফেলে, অজ্ঞতা। দুনিয়ার অজ্ঞতা না, দ্বীনি অজ্ঞতা। দ্বীনের ব্যাপারে যখন মানুষ অজ্ঞ থাকে, তখন তাকে জানোয়ারের চেয়ে অধম বানায়।
যখন দিনই ব্যাপারে সে অজ্ঞ থাকে। দ্বিতীয় হলো যখন সে আখেরাতের থেকে, মৌতের থেকে, আখেরাতের থেকে গাফেল থাকে। দুটা জিনিস মানুষকে, অনেক জিনিস মানুষকে অদম বানায়, কিন্তু উল্লেখযোগ্য হলো এই দুটা। দুটা মানুষকে, আবারও বলতেছি, যদিও জন্ম সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ হিসাবে, বুঝেন কিন্তু, বুঝেন তো, কিন্তু বিদায়টা হবে একবারে অদম হিসাবে, সৃষ্টির ভিতরে অদম। জন্ম যদিও সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ হিসাবে, কিন্তু মৃত্যু হবে সৃষ্টির ভিতরে সবচেয়ে অধম হিসাবে। অনেকগুলা কারণ আছে, এটার ভিতরে দুইটা কারণ উল্লেখ করতেছি, দুইটা বা উল্লেখযোগ্য দুইটা। একটা হলো মানুষ দিনের ব্যাপারে অজ্ঞ হওয়া, দুনিয়ার ব্যাপারে না। দুনিয়ার ব্যাপারে তো সবাই বিজ্ঞ, বিজ্ঞ না হইলে চলি কেমনে, সংসার চালাই কেমনে, পরিবার চালাই কেমনে, সবাই দুনিয়ার ব্যাপারে বিজ্ঞ। কিন্তু দিনের ব্যাপারে যখন অজ্ঞ হয়, তখন জন্ম নেয় কি হিসাবে? সৃষ্টির সেরা হিসাবে। হতে পারে মৃত্যুটা হবে সৃষ্টির ভিতরে সবচেয়ে অধম হিসাবে, সবচেয়ে অধম হিসাবে। যখন দিনের ব্যাপারে অজ্ঞ হবে। আর দ্বিতীয় হলো যখন আখেরাতের ব্যাপারে গাফেল হবে, তখন জন্ম নিবে সৃষ্টির, আর মৌতটা হইতে পারে সৃষ্টির ভিতরে অধম হিসাবে।
যখন আখেরাতের ব্যাপারে গাফেল হবে, মৌত, কবর, হাসর, মিজান, পুলসেরাত, জান্নাত, জাহান্নামের ব্যাপারে যখন গাফেল হবে, উদাসীন, তখন বিলকুল অদম হিসাবে। সহজ কথা কিন্তু, আবারও বলতেছি যাতে আপনাদের দিলে গাথে এটা কথা দুটো অনেক সহজ, অনেক। যেমন হাদিসে আছে না, দুইটা কলেমা অনেক সহজ, আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়। শুনছেন না? আরে শুনছেন না, শোনেন নাই? মিজানের পাল্লায় অনেক অনেক কি, কিন্তু ডেলি কে পড়ে? পড়েন? কে পড়ে? কে পড়ে ডেলি? একবারও তো পড়ে না। আপনাদের কথা বাদেই দিলাম, হুজুররা রাগ হয়ে যাবে। 100 জন হুজুররে জিজ্ঞেস করলে 10 জন পড়ে কিনা সন্দেহ আছে। হুজুররা তো পড়ে না, অথচ দুইটা কালিমা অনেক অনেক সহজ, আল্লাহর কাছে শুধু অনেক না, সবচেয়ে প্রিয়। মিজানের পাল্লায় অনেক অনেক কি ওজনওয়ালা। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহজ, কিন্তু কে পড়ে? কে কে পড়ে? এরকমই আমার কথা দুটা আর কি। তো আগে বললাম না, জন্ম নেয় সৃষ্টির সেরা হিসাবে। হইতে পারে দুনিয়ার থেকে বিদায় নিবে সৃষ্টির ভিতরে সবচেয়ে অধম হিসাবে, সৃষ্টির ভিতরে সবচেয়ে অধম হিসাবে, জন্ম সবচেয়ে সেরা হিসাবে, মৃত্যু সবচেয়ে অধম হিসাবে। অনেকগুলো আছে কারণ, তার ভিতরে দুটা উল্লেখ করতেছি। যখন দিনই বিদ্যায় অজ্ঞ হবে, দিন সম্বন্ধে অজ্ঞ, দিন সম্বন্ধে যখন অজ্ঞ হবে। আরেকটা হলো আখেরাতের ব্যাপারে যখন গাফেল হবে, উদাসীন হবে। মনে থাকবে না? মনে হয় থাকবে না, থাকে না। এখান থেকে বাহির হইলেই আর কি থাকে না, মনে থাকে না, থাকে না মনে। কোরআনের ওই কথাই সত্য হয়, ওমা আনসানিহু ইল্লা শাইতান, শয়তান দিলের থেকে মুছায়া দেয়। কিন্তু হ্যাঁ, চেষ্টা করলে মনে থাকবে, চেষ্টা করলে, যুদ্ধ করলে মনে থাকবে। মনের সাথে যদি যুদ্ধ করা যায় তাহলে মনে থাকবে না, দিলে গাইথা নেওয়া যাবে। তো এই দুটা জিনিস মানুষকে, অনেকগুলার ভিতরে এই দুটা জিনিসও, যেই মানুষটা সৃষ্টি জন্ম নিল সবচেয়ে সেরা হিসাবে, সে দুনিয়ার থেকে বিদায় নেবে সবচেয়ে অধম হিসাবে। একটা হলো দিনের ব্যাপারে অজ্ঞতা, ধর্মের ব্যাপারে অজ্ঞতা। বলবেন এটা দূর হবে কি করে? এটার দূর হওয়ার সহজ পদ্ধতি হলো, যদি বই না কিনতে চান, কোনো মাদ্রাসায় ভর্তি না হইতে চান, মনে রেখেন কিন্তু শব্দগুলো, বই কিনবেন না, মাদ্রাসায় ভর্তি হবেন না, ঠিক আছে? কিন্তু এই অজ্ঞতা দূর করতে চান, এটার জন্য সবচেয়ে উত্তম রাস্তা হলো ওলামাদের মজলিস এবং এদের সোহবত। মজলিস এবং সোহবত, মজলিস আর সোহবতে থাকা আর মজলিসে বসা। সহজ পদ্ধতি। আপনি বই কিনতে চান না, মাদ্রাসায়ও ভর্তি হইতে চান না, তাহলে আপনার জন্য রাস্তা হলো ওলামাদের সোহবত, ওলামাদের মজলিস। কিন্তু এখানে একটা শর্ত আছে, প্রশ্নহীন। কি? প্রশ্নহীন, প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করা যাবে না, প্রশ্নহীন। হ্যাঁ, আপনার ভালো না লাগে আরেক জায়গায় তালাশ করেন, আরেক জায়গায়, আরেক জায়গায় তালাশ করেন, কিন্তু প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করা যাবে না। এটা আল্লাহর নিষেধ। লা তাসআলু রাসূলাকুম কামা সুইলা মুসা। প্রশ্ন করা যাবে না, কারণ আপনি কিতাবও কিনেন নাই, ভর্তিও হন নাই, আপনি দুইটা ছাড়া নিতে চাইতেছেন। কি? ভর্তিও হন নাই, কিতাবও খাতা কলমও কিনেন নাই, কারণ আপনার প্রশ্ন করা যাবে না। অজ্ঞতা দূর হবে কি দ্বারা? আলেম ওলামার সোহবত, আর হলো কি মজলিস। চলতে চলতে কয়েকদিন অজ্ঞতা দূর হবে, আপনিও আলেম হয়ে যাবেন। আলেম হবেন। এইখানে না হইলে কবরে বয়ে হবেন।
কিতাবে আছে। আবার ইয়াং হুজুররা কিন্তু আঙ্গুল উঠায় দিবে। কিতাবে আছে। অনেক মানুষ কবর থেকে হাফেজ হয়ে উঠবে, অনেক মানুষ কবর থেকে আলেম হয়ে উঠবে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, ওনার কবর আল্লাহ নূর দিয়া আল্লাহ শান মোতাবেক ভরা দেন। উনি এটার উপরে মুস্তাকিল বই লিখছেন। আপনিও কেয়ামতের দিন আলেম হয়ে উঠবেন। 30,000 বছর কবরে বয়া খালি ঘুমাইবেন নাকি? আলেম হইতে তো 8-10 বছর লাগবো, তারপরে ঘুমান না কেয়ামত পর্যন্ত। দুনিয়া হুজুর হইতে কয় বছর লাগে? 8-10 বছরই তো লাগে। হাফেজ হইতে 3 বছর লাগে। এইখানে তো কত কাম আছে, গোসল সোসল, পেশাব পায়খানা, খাওয়া লওয়া, কাপড় ধোয়া, কত কাম হইতো, ঠিক না? কবরে তো আর কোনো কাম নাই, খালি পড়তে থাকবেন আর মুখস্থ করতে থাকবেন। দেখবেন এক বছরে মুখস্থ হয়ে গেছে, তারপরে ঘুমায় যাবেন, ওইটা দেখবেন কেমন। দুই জিনিস মানুষকে উত্তম হইয়া জন্ম নেওয়া, সৃষ্টির সেরা হইয়া জন্ম নেওয়া সত্ত্বেও অধম, সৃষ্টির থেকে অধম বানায় দিবে। একটা হলো দিনের ব্যাপারে অজ্ঞতা, আর একটা হলো উদাসীনতা, গাফলত। কি? শেষ জায়গায় এসে পড়ছি, গাফলত। এখন অজ্ঞতা দূর করার রাস্তা সহজ, যদি কিতাব নাও কিনতে চাই, মাদ্রাসায় ভর্তি, তাইলে রাস্তা হলো ওলামাদের সোহবত। আর মনে হয় এখনই তো মনে রাখতে পারতেছেন না আপনারা, পরে যায় কি মনে রাখবেন? সোহবত, আর একটা হলো কি? মজলিস। আগে মাদ্রাসাও ছিল না, কিতাবও ছিল না, বর্তমান রূপরেখার মাদ্রাসা ছিল না, আগেই দুটেই ছিল, সোহবত আর মজলিস।
কিন্তু মধ্যখানে একটা শর্ত আছে, প্রশ্ন করা, খালি গিলতে থাকবেন আর চোখ দিয়ে দেখতে থাকবেন। আলেমদেরকে চোখ দিয়ে দেখবেন, যা ভালো কথা বলে এটা খালি গিলবেন। কয়েকদিন পরে দেখবেন আপনিও আলেম হয়ে গেছেন। যদি এইখানে না হন, শখ যদি দিলে থাকে তো কবরে বসে হবে। আর গাফলত যদি দূর করতে চান, যে আমি গাফেল থাকতে চাই না, সদা সর্বদা জাকের থাকতে চাই, আল্লাহ স্মরণের ভিতরে ডুবা থাকতে চাই, আল্লাহ স্মরণে, আল্লাহর স্মরণে সবসময় মগ্ন থাকতে চাই, আল্লাহর স্মরণে সবসময় ডুবা থাকতে চাই। যদি এটা চান, গাফলত দূর করার রাস্তা এটাই যেটা আমি দেখাইতেছি, এছাড়া গাফলত দূর হবে না। গাফলতের বিপরীত হইল আল্লাহর প্রেমে সর্বক্ষণ ডুবা থাকা, আল্লাহর স্মরণে সর্বক্ষণ ডুবা থাকা। যদি এটা চান যে আমি সর্বক্ষণ আল্লাহর স্মরণে ডুবা থাকতে চাই, তাইলে আল্লাহওয়ালাদের সোহবত লাগবে। কাদের? কাদের? না, আল্লাহওয়ালারা সর্বক্ষণ আল্লাহ স্মরণে ডুবা থাকে, স্মরণে ডুবা থাকে।